বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অনুষদের উদ্যোগে উৎসবমুখর পরিবেশে বিশ্ব ডিম দিবস দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। শুক্রবার সকাল এগারোটায় ভেটেরিনারি অনুষদ ভবন দুইয়ের সামনে বেলুন উড়ানোর মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করা হয়। অনুষ্ঠানটির উদ্বোধন করেন ভেটেরিনারি অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ বাহানুর রহমান।
আপনারা জানেন যে উনিশশো ছিয়ানব্বই সালে ভিয়েনায় প্রথম ইন্টারন্যাশনাল এগ কমিশন থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে প্রতি অক্টোবরের দ্বিতীয় ফ্রাইডেতে বিশ্ব ডিম দিবস উদযাপিত হবে। এই উপলক্ষে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ভেটেরিনারি অনুষদ এই দিবসটি উদযাপন করতে যাচ্ছে। আসুন আমরা, আমি জাস্ট একটি বিষয়, কয়েকটি বিষয় আপনারা জানেন যে ডিম একটা সুপার ফুড, গ্লোবাল ফুড। আর এখানে আপনারা জানেন যে প্রতিদিন আমরা মুরগি, দেশি মুরগির ডিম, অনেকের ধারণা দেশি মুরগির ডিম, এটা ওজন আসলে বিশ থেকে তিরিশ গ্রাম, খামারের মুরগি পঞ্চাশ থেকে ষাট গ্রাম, হাঁসের ডিমের ষাট থেকে আশি গ্রাম। আসুন আমরা সবাই প্রতিদিন একটা করে হাঁসের ডিম খাই, সুস্থ জাতি গঠনে অংশগ্রহণ করি।
এবারে বিশ্ব ডিম দিবস দুই হাজার পঁচিশের র্যালি শুভ উদ্বোধন ঘোষণা করবেন আমাদের মাননীয় dean professor doctor Bahanur Rahman sir.
দিবসটি উপলক্ষে ভেটেরিনারি অনুষদের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সৈয়দ নজরুল ইসলাম সম্মেলন কক্ষে গিয়ে শেষ হয়। র্যালিতে ভেটেরিনারি অনুষদের শিক্ষক, শিক্ষার্থী ও পোলট্রি উদ্যোক্তারা অংশ নেন। র্যালি শেষে অনুষদীয় গেট সংলগ্ন একটি স্টলে শিক্ষার্থী, পথচারী ও শ্রমজীবী মানুষের মধ্যে বিনামূল্যে ডিম বিতরণ করা হয়। ডিম দিবস উপলক্ষে মোট আড়াই হাজার ডিম বিতরণ করে ভেটেরিনারি অনুষদ। এর মধ্যে ময়মনসিংহের তিনটি এতিমখানায় এক হাজার ডিম এবং দুইটি স্কুলে পাঁচশো ডিম বিতরণ করা হয়েছে। পরবর্তীতে সকাল এগারোটায় সৈয়দ নজরুল ইসলাম সম্মেলন কক্ষে শক্তিশালী ডিম প্রাকৃতিক পুষ্টিতে ভরপুর প্রতিপাদ্যে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে বক্তারা ডিমের পুষ্টিগুণ ও দেশের খাদ্য নিরাপত্তায় এর গুরুত্ব তুলে ধরেন। সেমিনারে বাংলাদেশের ডিম উৎপাদন ও পোলট্রি খামার উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য তিনজন খামারিকে পুরস্কার প্রদান করা হয়।